আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওসামা রাদিয়াল্লাহু আনহু ইসলামিক সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা সহিহ বুখারীর তৃতীয় কিতাব কিতাবুল ইলমের 15তম অধ্যায়ের নাম হচ্ছে ইলিম ও জ্ঞান, ইলেম ও সম্পদ ব্যয়ে উৎসাহ প্রদান। আমাদের হাদিস নাম হচ্ছে 73 নং হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। قال حدثنا الحميدي قال حدثنا سفيان قال حدثني إسماعيل بن أبي خالد على غير ما حدثاه الزهري قال سمعت قيس بن أبي حازم قال سمعت عبد الله ابن مسعود قال قال النبي صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি শুনেছি নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন, দুইটি বিষয় ব্যতীত অন্য কোনো বিষয়ে হিংসা করা জায়েজ নেই। এখানে হাসাদা মানে হিংসা নয়, বরং ঈর্ষা করা জায়েজ নেই। ঈর্ষা করার একটি অর্থ হচ্ছে যে আপনি চাইবেন যে আল্লাহ আপনাকেও যা দিয়েছেন বা অপর ব্যক্তিকে যা দিয়েছেন আপনি সেটা আল্লাহ তাআলার কাছে চাইলেন, কিন্তু তার কাছে সেটা ধ্বংস না হোক এই দোয়া করে। আর হিংসা হচ্ছে যে আপনার কাছে সেই জিনিসটা আসুক বা না আসুক, ওই ব্যক্তির ওই সম্পদ বা ওই নিয়ামত ধ্বংস হোক, এটা হচ্ছে হিংসা। আর ঈর্ষা যে ওই ব্যক্তির কাছে আছে একটা জিনিস বা একটা নিয়ামত, আমার কাছেও সেটা হোক। আচ্ছা, রজুলুন এক ব্যক্তি, আতাহুল্লাহু মালান, যাকে আল্লাহ তাআলা মাল দিয়েছেন, সম্পদ দিয়েছেন, ফাসুল্লিতা আলা হালাকাতিহি ফিল হাক্কি, সে তার মালকে সবসময় হক পথে, সত্যের পথে, ইসলামের পথে ব্যয় করে। ও রজুলুন আতাহুল্লাহুল হিকমা, অন্য ব্যক্তি যাকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, হিকমা দিয়েছেন, ফাহুয়া ইয়াকদি বিহা ওয়া ইউআল্লিমুহা, সে সর্বদাই ওই জ্ঞানের দ্বারা মানুষকে শিক্ষা দেয় বা জ্ঞান শিক্ষা দেয় এবং হিকমত অনুসারে ফয়সালা করে। ওই ব্যক্তি, এই দুই ব্যক্তির সাথে আপনার হিংসা করা বা ঈর্ষা করা জায়েজ আছে, যে আল্লাহ তাআলা আমাকে এইরকম সম্পদ দিলে আমিও এইরকম দান করতাম, এবং আল্লাহ তাআলা আমাকে এইরকম জ্ঞান দিলে ওই রকম আমি মানুষকে শিক্ষা দিতাম। সুতরাং আমরা যদি সাহাবীদের ভিতর দেখি, যেমন আলী রাদিয়াল্লাহু আনহু, তারপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, যাদের ওই রকম কোনো সম্পদ ছিল না, বরং তারা নিজের ইলম দ্বারা ইসলামের উপকার করেছেন, হিকমত দ্বারা। এই জন্য উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে যদি কোনো এক ঘটনার পরিপ্রেক্ষিতে যদি আলী রাদিয়াল্লাহু আনহু না থাকতো তাহলে আমরা ধ্বংস হয়ে যেতাম, মানে আমরা মাসালার ক্ষেত্রে ভুল মাসালা দিতাম বা ভুল ফতুয়া দিতাম। তো এটা হচ্ছে বিষয়। তো আমাদের সবসময় ইলম অর্জন করা দরকার এবং সম্পদ থাকলে সম্পদও আল্লাহ তাআলার পথে ব্যয় করা দরকার। যেমন এ ব্যাপারে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তোমরা নেতা হওয়ার পূর্বেই জ্ঞান অর্জন করো। এবং ইমাম বুখারী রহিমাহুল্লাহ আরও বলেছেন যে নেতা হওয়ার পরেও জ্ঞান অর্জন করতে হবে, কেননা সাহাবীগণ তাদের বৃদ্ধ অবস্থায় ইলম অর্জন করেছেন এবং তা প্রচার করেছেন। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে ইলম অর্জন করার এবং সম্পদ থাকলে এই সম্পদ আল্লাহর পথে ব্যয় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।